নীল পূজোর দিন মায়েরা ভুল করেও শিবলিঙ্গে এই পাঁচটি জিনিস অর্পণ করবেন না, নতুবা হিতে হবে বিপরীত। সন্তানের মঙ্গলার্থে তাদের সুস্থ শরীর এবং দীর্ঘ জীবন কামনার জন্য বরঞ্চ এই জিনিসগুলি শিবলিঙ্গে অর্পণ করুন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে nil pujo। নীল পুজোর এই বিশেষ দিনটির জন্য সমস্ত হিন্দু বাঙালি মায়েরা সারা বছর অপেক্ষা করে থাকেন। সন্তানের মঙ্গলার্থে, তাদের দীর্ঘ জীবন সুস্থ শরীর কামনার্থে মায়েরা এই দিন দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উপবাস রেখে পুজো করেন। সন্ধেবেলায় নীলের ঘরে বাতি দিয়ে তারপরই মায়েরা কিছু খাবার গ্রহণ করেন। যে সমস্ত মায়েদের পক্ষে একেবারে নির্জলা উপবাস রাখা সম্ভব নয়, তারাও নিজেদের শরীর সামর্থ্য মতো চেষ্টা করে যত বেশিক্ষণ উপবাস রাখা যায়। যদি কোনো মায়ের শুভ অশুভ বা কালো সূচো পড়ে যায়, তবুও তারা গায়ে উপবাস রাখে। নীলের ব্রত একবার শুরু করলে আজীবন সেই ব্রত করে যেতে হয়, কখনোই সেই ব্রত তুলে ফেলতে নেই। এতটাই মান্যতা আছে এই নীল পুজোর। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নীল পুজোর এই বিশেষ দিনে আপনারা শিবলিঙ্গে কি কি জিনিস ভুল করেও অর্পণ করবেন না। বন্ধুরা, শিবলিঙ্গে কি কি জিনিস অর্পণ করা উচিত এবং কি কি জিনিস অর্পণ করা উচিত নয় সেই সম্বন্ধে আমাদের সকলেরই অল্প বিস্তর ধারণা আছে। কিন্তু কিছু কিছু এমন জিনিস আছে যেগুলো এই নীলষষ্ঠীর দিন একেবারেই অর্পণ করা যায় না। এর ফলে কিন্তু ব্রতের ফল পাওয়া যায় না, বরঞ্চ ব্রত অসফল হয়ে যায়। তাই প্রত্যেক মায়েরই এটি জানা উচিত। মায়েরা সর্বদাই সন্তানদের মঙ্গল চায়, এ বিষয়ে কোনো রকম দ্বিমত নেই। কিন্তু তা সত্ত্বেও অজ্ঞানতাবশত যদি ভুল করে আপনারা এই সমস্ত জিনিস শিবলিঙ্গে অর্পণ করে ফেলেন, হয়তো আপনি কোথাও দেখেছেন বা কেউ আপনাকে বলেছে, সেই জন্য যদি আপনি শিবলিঙ্গে অর্পণ করে ফেলেন তাহলে কিন্তু ব্রত অসফল হয়ে যাবে। তাই সম্পূর্ণ এবং প্রকৃত ধারণা থাকাটা খুবই জরুরি। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, মায়েদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর nil pujo কবে পড়েছে।
এই বছর নীল পূজা পড়েছে বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার দিন। প্রতিপদ তিথি কিন্তু শুরু হচ্ছে বারোই এপ্রিল শনিবার শেষ রাত্রি চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে। রোববার দিন অহরাত্র প্রতিপদ তিথি থাকবে, যেটি ছেড়ে যাচ্ছে সোমবার অর্থাৎ চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল ছটা বেজে আটত্রিশ মিনিটে। নীল পুজোতে বাতি দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বাতি দান না করে নীলষষ্ঠীর পুজোর উপবাস সম্পূর্ণ হয় না। বাতি দেওয়ার শুভ সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে সাতটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দিই নীল পুজোর এই বিশেষ দিনে শিবলিঙ্গে আপনারা ভুলেও কোন কোন জিনিস অর্পণ করবেন না। প্রথম যে জিনিসটি শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না সেটি হচ্ছে হলুদ। হিন্দু ধর্মে হলুদকে খুব শুভ বলে মনে করা হয়, কিন্তু শিবের পুজোয় ভুলেও হলুদ ব্যবহার করবেন না। হলুদকে সাজগোজের উপকরণ হিসাবে ব্যবহার করা হয়, সেই কারণে বিয়ের আগে পাত্র পাত্রীর গায়ে হলুদ দেওয়া হয়ে থাকে। কিন্তু মহাদেব হলেন আদিযোগী, কোনো রকম প্রসাধনের সঙ্গে জটাজোটধারী গায়ে ঘর ভস্ম মেখে থাকা মহাদেবের কোনো সম্পর্ক নেই। সেই কারণে শিবের পুজোয় ভুলেও হলুদ ব্যবহার করবেন না। জ্যোতিষ অনুসারে শিবলিঙ্গে হলুদ লেপন করলে কোষ্ঠীতে চন্দ্রের অবস্থান দুর্বল হয়। দ্বিতীয় যে জিনিসটি ভুল করেও শিবলিঙ্গে অর্পণ করবেন না সেটি হচ্ছে কুমকুম, বা যেটিকে বাংলাতে সিঁদুর বলা হয়। মহাদেবের পুজোয় ভুল করেও সিঁদুর নিবেদন করতে নেই। মহাদেব নিজের গায়ে ও কপালে ভস্ম লেপন করে থাকেন, তাই কুমকুম তিনি পছন্দ করেন না। কুমকুম হলো নতুন বিবাহিত মহিলাদের অলঙ্কার। স্বামী ও সন্তানের মঙ্গলার্থে সিঁথিতে সিঁদুর পরেন বিবাহিত মহিলারা। আর দেবাদিদেব মহাদেব হচ্ছেন ধ্বংসের দেবতা, তাই মহাদেবকে ভুল করেও নিবেদন করা উচিত নয় সিঁদুর। তৃতীয় যে জিনিসটি ভুল করেও শিব পুজোয় ব্যবহার করবেন না সেটি হচ্ছে শাঁখ বা শঙ্খ। মহাদেবের পুজোর সময় ঘরে শাঁখ বাজাবেন না বা পুজোর আসনের কাছে শাঁখ রাখবেন না। পুরাণ অনুসারে মহাদেব শঙ্খচূড় নামক এক দানবকে বধ করেছিলেন। ওই দানব প্রতীক ছিল শাঁখ। এই দানব ছিলেন শ্রী বিষ্ণুর ভক্ত। এই কারণে নারায়ণ ও অন্য দেবদেবীর পুজোয় শাঁখ বাজানো হলেও মহাদেবের পুজোয় শাঁখ বাজানো একেবারেই নিষিদ্ধ।
শুধু তাই নয় বন্ধুরা, যখন দেবাদিদেব মহাদেবকে আপনারা অভিষেক করবেন, সেটা আপনারা দুধ দিয়ে করুন বা গঙ্গা জল দিয়ে করুন, কখনোই কিন্তু আপনারা সেই দুধ বা গঙ্গার জল আপনারা জলশঙ্খ বা পানিশঙ্খ করে শিবলিঙ্গে অর্পণ করবেন না। এর ফলে কিন্তু দেবাদিদেব মহাদেব রুষ্ট হয়ে যাবেন। চতুর্থ যে জিনিসটি শিব পুজোয় ব্যবহার করবেন না বা শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না, সেটা হচ্ছে তুলসী পাতা। তুলসী গাছকে মা লক্ষ্মীর এক রূপ বলে মনে করা হয়, আর লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী। সেই কারণে শিব পুজোয় তুলসী নিবেদন করবেন না। অন্য একটি কাহিনী অনুসারে তুলসীর স্বামী ছিলেন জলন্ধর নামে এক অসুর। শিব এই অসুরকে বধ করেছিলেন। এই কারণে তুলসী তাকে বলেন যে তার পুজোয় কখনো তুলসী পাতার ব্যবহার করা হবে না। বন্ধুরা, এই জন্য আপনারা শিব পুজোয় ভুল করেও তুলসী ব্যবহার করবেন না। দেবাদিদেব মহাদেবের ভোগে আপনারা তুলসী পাতা ব্যবহার করবেন না, অথবা শিবলিঙ্গেও আপনারা তুলসী পত্র ভুল করেও নিবেদন করবেন না। পঞ্চম যে জিনিসটি ভুল করেও শিবলিঙ্গে অর্পণ করবেন না, সেটি হচ্ছে ভাঙা চাল। হ্যাঁ বন্ধুরা, শিবলিঙ্গে কিছু অক্ষত শস্য অর্পণ করা ভালো। যার যার যেরকম মনস্কামনা থাকে সেটি পূরণ করার জন্য শিবলিঙ্গে সেই বিশেষ শস্য অর্পণ করা যেতে পারে। তবে সংসারের মঙ্গলার্থে, পরিবারের সার্বিক মঙ্গলার্থে আপনারা অক্ষত বা নিখুঁত আতপ চাল অর্পণ করতে পারেন শিবলিঙ্গে। তবে চালগুলি অর্পণ করার আগে ভালো করে দেখে নেবেন যেন কোনো ভাঙা চাল না থাকে। ভাঙা চাল যে কোনো পুজোর জন্য অশুভ, এটি প্রকৃতিতে অশুদ্ধ। তাই শিবলিঙ্গে অক্ষত বা পুরো ধানের দানা অর্পণ করুন, এতেই দেবাদিদেব মহাদেব খুশি হবেন। অক্ষত পূজা বা হোমের জন্য একটি মহান গুরুত্ব রাখে এবং শিব পূজার জন্য ব্যবহার করা একটি শুভ উপাদান। আমরা প্রায় প্রত্যেকেই জানি যে দেবাদিদেব মহাদেবের পুজোয় বিশেষ কিছু উপকরণ সামগ্রীর প্রয়োজন হয় না। দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট। তবুও তার পুজোয় যে উপাদানটি অবশ্যই লাগে এবং যেটি ছাড়া পুজো অসম্পূর্ণ, সেটি হচ্ছে বেলপাতা। তিনটি নিখুঁত পাতাযুক্ত বেলপাতা শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন। তবে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করবার আগে ভালো করে দেখে নেবেন যেন বেলপাতার প্রত্যেকটি পাতা নিখুঁত থাকে, অর্থাৎ ছেঁড়া, ফাটা, কাটা, পোকা খাওয়া, দাগ লাগা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন না। আপনারা যখন বেলপাতা জোগাড় করবেন বা কিনে আনবেন তখন খুব সচেতনভাবে দেখে নেবেন এবং ভালো করে বেছে নিয়ে তারপরে নিখুঁত বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন। অনেক বেশি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করার প্রয়োজন নেই। আপনি যদি জোগাড় করে উঠতে পারেন একটি বেলপাতা, তাহলে আপনি একটি বেলপাতাই শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। কিন্তু বন্ধুরা, বেলপাতা অর্পণ করার আগে দেখে নেবেন যেন বেলপাতাটি ছেঁড়া, ফাটা, কাটা বা পোকাযুক্ত না থাকে, এতে হিতে বিপরীত হয়। দেবাদিদেব মহাদেবের পুজোতে কোনো ভাঙা জিনিস বা কোনো ক্ষত জিনিস অর্পণ করা উচিত নয়। সর্বদাই গোটা জিনিস শিবলিঙ্গে অর্পণ করতে হয়, এর ফলেই মনস্কামনা পূর্ণ হয়।
আরেকটি কাজ যেটা আমি প্রায়শই দেখি মন্দিরে করে থাকেন যারা পুজো দিতে আসেন ভুল করে হয়তোবা অজ্ঞানতাবশত, সেটি হচ্ছে মন্দির পরিক্রমা। বন্ধুরা, শিব মন্দির আপনারা কখনো পূর্ণ পরিক্রমা করবেন না, কারণ আমরা যখন শিবলিঙ্গ অভিষেক করি দুধ গঙ্গা জল দিয়ে, তখন সেই দুধ এবং গঙ্গা জল একটি জায়গা দিয়ে প্রবাহিত হয়ে অন্য জায়গায় যায় বা কোনো পুষ্করিণীতে সেটা মেশে। সেটা কখনোই পা দিয়ে পাড়ানো উচিত নয় বা টপকানো উচিত নয়। তাই বন্ধুরা, শিব মন্দির সর্বদা অর্ধেক পরিক্রমা করবেন, পূর্ণ পরিক্রমা করবেন না। এবার আমি আপনাদের বলে দেব যে শিবলিঙ্গে আপনারা কি কি জিনিস অর্পণ করতে পারেন এবং চেষ্টা করবেন যে যে জিনিসগুলি আমি বললাম তার মধ্যে থেকে অন্তত পাঁচটি জিনিসও শিবলিঙ্গে অর্পণ করতে। প্রথম আপনারা যেটা শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন সেটা হচ্ছে পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা। আপনারা একসঙ্গে মিশিয়ে নিতে পারেন অথবা আলাদা আলাদাভাবেও শিবলিঙ্গ অভিষেক করতে পারেন এই পাঁচটি সামগ্রী দিয়ে। এর ফলে কিন্তু পরিবারের মঙ্গল হয়, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে এবং সন্তানরা দীর্ঘ জীবন লাভ করে। এছাড়া আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন ধুতুরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল ইত্যাদি দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। যদি বেল ফুল আপনারা পান তাহলে বেল ফুলও শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। শিবলিঙ্গে আপনারা অখণ্ড বা নিখুঁত বেলপাতা অবশ্যই অর্পণ করবেন। কিছু শস্য অর্পণ করতে পারেন। অনেকে অক্ষত চাল অর্পণ করেন, অনেকে গম অর্পণ করেন, যব অর্পণ করেন, কালো তিল অর্পণ করেন। যার যেরকম মনস্কামনা সেই হিসাবে অর্পণ করতে পারেন, তবে অর্পণ করার আগে ভালো করে বেছে নেবেন। এছাড়া আপনারা গোটা ফল শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন। নীল পুজোতে বিশেষ নিয়ম থাকে বোটা শুদ্ধ কাঁচা আম শিবলিঙ্গে অর্পণ করার। আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এই নিয়মটি আছে, কারণ মোটামুটি প্রত্যেকের বাড়িতেই এই নিয়মটি থাকে, বোটা শুদ্ধ কাঁচা আম শিবলিঙ্গে অর্পণ আপনারা করতে পারেন নীল পুজোর দিন। তাছাড়া দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ফল হচ্ছে বেল ফল, কলা, শশা, কুল, শাখালু ইত্যাদি ফলও আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। দেবাদিদেব মহাদেবের দুধের বানানো মিষ্টি বেশি পছন্দ, আপনারা সন্দেশ, প্যাড়া, যে কোনো সাদা রঙের মিষ্টি নিয়ে যেতে পারেন মন্দিরে, অথবা লাড্ডু নিবেদন করতে পারেন। লাড্ডুও দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। এই সমস্ত জিনিসগুলো আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন। চন্দন সর্বদা সাদা চন্দন শিবলিঙ্গে অর্পণ করবেন। আশা করছি বন্ধুরা আমি পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি যে কি কি জিনিস শিবলিঙ্গে আপনারা অর্পণ করতে পারেন নীল পুজোর দিন এবং কি কি জিনিস আপনারা ভুলেও অর্পণ করবেন না। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।